কেন যে সব লাগছে ভালো।
ঢাকাই চলচ্চিত্রের আলোচিত অভিনেত্রী Shobnom Bubly অভিনয় জীবন থেকে ব্যক্তিগত জীবন নিয়েই আলোচনায় থাকতে বেশি পছন্দ করেন তিনি। তবে সেই আলোচনার জোয়ার কিছুটা কমেছে। কাজ নিয়ে ব্যস্ত থাকলেও বেশ কিছুদিন সেই খবরও পাননি দর্শক। সম্প্রতি বন্যা কবলিত মানুষের পাশে দাঁড়াতে ছুটে যেতেও দেখা যায় এ অভিনেত্রীকে। ৮ মাস পর কাজের খবর দিয়ে আবারও আলোচনায় ফিরছেন Bubly. দীর্ঘ সময় বিরতি কাটিয়ে নতুন ছবিতে চুক্তিবদ্ধ হয়েছেন তিনি। নির্মাতা মেহেদী হাসানের নীল টিপ ছবিতে দেখা যাবে তাকে। শীঘ্রই শুরু হবে সিনেমার শুটিং। নির্মাতা বলেন, Bubly র সঙ্গে আমরা নাটকের একজন অভিনেতাকে নিতে চাই, তবে এখনো চূড়ান্ত হয়নি বলে নাম বলতে চাই না। তিনি আরও বলেন, ছবিটির গল্প Bubly র ওপরই। তিনিও গল্পটা বেশ পছন্দ করেছেন। আমাদের দেশে নারী প্রধান গল্পে ছবি নির্মিত হয় কম। একটা সময় শাবানা ম্যাডামের ওপর ছবি নির্মিত হতো। আমিও এই সময় Bubly র ওপর বাজি ধরেছি। দর্শকদের ভালো একটা ছবি উপহার দিতে চাই। এদিকে নীরবতা ভেঙে বন্যা কবলিত মানুষের পাশে দাঁড়িয়েছেন ঢাকাই সিনেমার সুপারস্টার ও Bubly র প্রাক্তন শাকিব খানও। তার কসমেটিক্স ও হোম কেয়ার প্রতিষ্ঠান রিমার্ক হারল্যান্ড এর মাধ্যমে বন্যা পরবর্তী সময়ে কয়েক হাজার বানভাসী মানুষকে ত্রাণ দিয়েছেন। গেল রোজার ঈদে সিনেমা হলে সবচেয়ে বেশি শো পেয়েছিল মিশুক মনি পরিচালিত
250টিরও বেশি ডিজাইন অপশন নিয়ে ওয়াল্টন স্মার্ট ফ্রিজ বোঝে আপনার প্রয়োজন।
ও Bubly অভিনীত দেয়ালের দেশ সিনেমাটি। কিন্তু দর্শক চাহিদা না পাওয়ায় হল কর্তৃপক্ষ সে সিনেমা নামিয়ে ফেলার সিদ্ধান্ত নেন।